গত কয়েকদিন ধরে আপনারা দেখছেন যে কিছু জায়গায় গর্ত হয়েছে এবং গর্তর মধ্যে ই রিক্সাগুলো করে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে হসপিটাল রোডে খেয়ে কিছু স্কুল যাত্রীর ছাত্রছাত্রী এবং কিছু মহিলারাও আহত হয়েছেন গতকালকেও এখানে হয়েছে তার আগেও এখানের মধ্যে আরও দু তিন দিন এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে তো আমরা ভাবলাম মতন পক্ষ থেকে যে এইগুলো গর্ত আছে এগুলোকে কিছু ভরাট করার আমরা চেষ্টা করছি কিছু জায়গায় আমরা কিছু মেটেরিয়ালস পেয়েছিলাম এই মেটেরিয়ালসগুলো এনে আমরা এখানে একটু গর্ত ভরাট করার চেষ্টা করছি কিন্তু বর্তমানে এত বড় যে আমরা প্রায় দুই তিন ট্রাক আমরা মারে নিচ্ছি কিন্তু এইগুলো এখানে মানে পর্যাপ্ত হচ্ছে না তো আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব আমরা এই বর্তম ঘট করার চেষ্টা করছি এবং এটা ডিপার্টমেন্টের কাছে অনুরোধ রাখবো যে এই রাস্তাতে ব্যস্ততম রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙা রাস্তার জন্যে কীভাবে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট এবং ট্রাফিক জ্যামের সৃষ্টি হচ্ছে তো আগামী দিনে যাতে কোনো ধরনের বড় দুর্ঘটনা না হয় তাই আপনারা যদি প্রতিযুক্তি কে মেরামতি করে তাহলে অত্যন্ত ভালো হবে আপনারা পর্যন্ত দলের পক্ষ থেকে আজকে আমরা চেষ্টা করছি যতটা পারি আমরা এই গর্তগুলোকে ঘোরার করার এবং গর্তের সাইডে যে ফুটপাথের পাশে নালা আছে এই ড্রেনগুলো বানিয়ে দেওয়া যাতে যোগগুলো ফটাফট বেরিয়ে যায় এবং কার্ডটা সৃষ্টি ভর্তে সৃষ্টি যাতে না হয়